Hello student, welcome back to our channel Chemistry NEET Guide. তো দেখো, এইচএস পরীক্ষায় এই ধরনের একটা কোশ্চেন কিন্তু তুমি পাবেই, একটা বা দুটোও পাবে হয়তো। কি সেই প্রশ্নটা? তোমাকে দুটো যৌগ দিয়ে দেবে, দিয়ে বলবে একটিমাত্র বিক্রিয়ার সাহায্যে এদের কিভাবে পার্থক্য করবে বা কী করে চিনবে, এরকম কোশ্চেন একটা দেবেই। তো সেক্ষেত্রে বলে রাখি, তোমাকে কিন্তু সবার প্রথমে জানতে হবে কয়েকটা শনাক্তকরণ, যেগুলোকে তুমি এখানে তোমার অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারবে। যেমন ধরো অ্যালকোহল, অ্যালকোহলকে আমরা ROH মানে OH গ্রুপ থাকবে। যদি অ্যালকোহলের ক্ষেত্রে অ্যালকোহলের সাথে অন্য কারোর তোমার পার্থক্য করতে দেয়, তার জন্য অ্যালকোহলের তোমার দু তিনটে বিক্রিয়া জেনে রাখাটা খুবই জরুরি। যেমন অ্যালকোহল কি করে, যদি তুমি ধাতব সোডিয়াম এর সাথে বিক্রিয়া করাও তাহলে অ্যালকোহলগুলো হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। তাহলে অ্যালকোহল ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস মুক্ত করে। এটা দিয়ে তুমি অ্যালকোহলের সাথে অন্য কোনো যৌগের পার্থক্য করতে পারবে, অর্থাৎ অন্য যৌগটা হয়তো এই হাইড্রোজেনটা উৎপন্ন করবে না, এই জাতীয়। তাহলে এইটা ভালো করে করতে হবে। আচ্ছা, 2 নম্বর হচ্ছে অ্যালকোহলের, এটা গেল অ্যালকোহলের 1 নম্বর। এগুলোকে ভালো করে শিখে তারপর তো আমি অ্যাপ্লাই করবো, নইলে পারবে না করতে। 2 নম্বরটা হচ্ছে এইটা মাথায় রাখবো, যে সমস্ত অ্যালকোহলগুলোয় এই গ্রুপটা আছে, অর্থাৎ এগুলো টু অল হয় সাধারণত, এগুলো সাধারণত টু অল হয়, হয় টু অল হবে, নইলে ইথানলও হতে পারে, এরা ছাড়া আর কেউ নয়। যে কোনো টু অল, ধরো প্রোপান টু অল, বিউটান টু অল, এই জাতীয় টু অল যদি হয় তাহলে তাদের মধ্যে এই গ্রুপটা থাকবে। এই গ্রুপটা থাকলে কি হবে, এপারে যে হোক থাকুক, এই গ্রুপটা যদি থাকে, তোমরা যদি তার সাথে I2NOH এর বিক্রিয়া করাও তাহলে আয়োডোফর্মের কেলাস উৎপন্ন করবে, যেটা অন্য যৌগ করবে না, হলুদ বর্ণের আয়োডোফর্মের কেলাস উৎপন্ন করবে। এটা দিয়ে করতে পারি। আচ্ছা, এটা ছাড়া অ্যালকোহলের 3 নম্বর যেটা, সেটা হচ্ছে লুকাস বিকারকের সাহায্যে। লুকাস বিকারক তোমরা নিশ্চয়ই নাম শুনে থাকবে, খুবই ইম্পর্টেন্ট, করতে হবে। লুকাস বিকারকের সাহায্যে করতে পারবে। আচ্ছা, লুকাস বিকারকটা আমরা কখন ব্যবহার করব? যখন ধরো সাধারণত এইগুলো দিয়ে কাজ হয়ে যাবে, এবার ধরো দুটোই অ্যালকোহল আছে, অ্যালকোহল অ্যান্ড অ্যালকোহল, দুটোই অ্যালকোহল আছে, তখন পার্থক্য করতে দিয়েছে, তখন তোমরা লুকাসটা অবশ্যই ব্যবহার করবে। তখন লুকাসটার একটু অসুবিধা হতে পারে, তখন লুকাসটা ব্যবহার করার চেষ্টা করবে, বা এটা দিয়েও হতে পারে। লুকাসটা কি? লুকাসটা হচ্ছে যদি 3 ডিগ্রি অ্যালকোহলে আমরা লুকাস বিকারক দিই, অর্থাৎ অনার্দ্র ZnCl2 anhydrous, অনার্দ্র ZnCl2 গাঢ় HCl, concentrated HCl যদি দিই, 3 ডিগ্রি অ্যালকোহলে দিলে সঙ্গে সঙ্গে দ্রবণটা ঘোলাটে হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ঘোলাটে হয়ে যাবে। 2 ডিগ্রি অ্যালকোহল দিলে একটু টাইম লাগবে, আর 1 ডিগ্রি অ্যালকোহল দিলে হতেই চাইবে না, হিট দিলে তারপর হবে, অর্থাৎ হতেই চায় না। তো এটার সাহায্যে আমরা করতে পারি। ধরো একটা 3 ডিগ্রি অ্যালকোহল দিয়েছে, একটা 1 ডিগ্রি অ্যালকোহল দিয়েছে, তখন তুমি বলতে পারো লুকাস বিকারকের সাহায্যে এটা ঘোলাটে হয়ে যাবে সঙ্গে সঙ্গে, চোখে দেখেই বলে দিতে পারবো, এই জাতীয়। তো অ্যালকোহলের এই তিনটে আগে ভালো করে আমরা দেখে নেবো। আচ্ছা, তারপরে চলে যাই অ্যালডিহাইডে আসি। অ্যালডিহাইডের মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, অ্যালডিহাইডের সঙ্গে আমরা যদি টলেন্স বিকারকের বিক্রিয়া করাই, যে কোনো অ্যালডিহাইড, যে কোনো অ্যালডিহাইড, টলেন্স অ্যালডিহাইড মানে কি দেখো CHO, তাহলে যে কোনো অ্যালডিহাইডের সাথে আমরা যদি টলেন্স বিকারকের বিক্রিয়া করাই তাহলে ধাতব এজির অধঃক্ষেপ পড়বে, এবং ফুল বিক্রিয়াটা যদি লিখতে নাও পারো অসুবিধে নেই, এজির অধঃক্ষেপ পড়বে বললেই হবে। আমি ফুল বিক্রিয়াটাও লিখে দিচ্ছি, ধাতব এজির অধঃক্ষেপ পড়বে। অন্য যৌগ থাকলে কি বলবে, অন্য যৌগের ক্ষেত্রে এটা হবে না। আচ্ছা, অ্যালডিহাইডের মধ্যে যদি এই গ্রুপটা থাকে, অর্থাৎ কিটোমিথাইল গ্রুপ থাকে, ধরো এই অ্যালডিহাইড এইটা, ধরো কিটোমিথাইল গ্রুপ আছে, তাহলে এটা কি করবে, I2NaOH এর সঙ্গে বিক্রিয়ায় হলুদ বর্ণের আয়োডোফর্মের কেলাস উৎপন্ন করবে। তবে বলে রাখি, অ্যালডিহাইড দিলে এটা দিয়েই তোমার 99% কাজ মিটে যাবে, ঠিক আছে? এটাও মনে রাখবে, I2NaOH এর সঙ্গে বিক্রিয়া এটা করবে। এটা হলো, আর বেশি নেই, কয়েকটা আছে দেখো। তারপর আসছি কিটোন। কিটোন যদি দেয়, কিটোনের ক্ষেত্রে তোমরা এই 2 নম্বরটাই মনে রাখবে, যে সমস্ত কিটোনের মধ্যে এই গ্রুপটা থাকবে, এই গ্রুপটা, এবার এখানে থাকুক না 3টে 4টে 5টা কার্বন থাকুক, এই CH3 C double bond এটা যদি থাকে তাহলে এটাও তাই I2NOH এর সঙ্গে বিক্রিয়ায় হলুদ বর্ণের আয়োডোফর্মের কেলাস উৎপন্ন করবে, ঠিক আছে? এটা গেল। এরপরে আমরা যদি আসি কার্বক্সিলিক অ্যাসিডে, দেখো অ্যাসিড গ্রুপ মানে হচ্ছে এইটা। কার্বক্সিলিক অ্যাসিডে যদি তুমি সোডিয়াম বাইকার্বনেট দাও তাহলে বুদবুদ আকারে CO2 gas নির্গত হবে। এটা ভালো, ধরো অ্যাসিডের সঙ্গে অন্য কোনো যৌগের পার্থক্য করতে দিয়েছে, তোমরা এটা ইউজ করতে পারবে। আর যদি ফর্মিক অ্যাসিড দেয়, এটা যেন মোটে ভুলো না, তাহলে পরীক্ষায় খুব বিপদে পড়ে যাবে। যদি ফর্মিক অ্যাসিড দেয়, দেখো ফর্মিক অ্যাসিডকে একটু ভেঙে যদি আমরা দেখাই, তাহলে ফর্মিক অ্যাসিডের মধ্যেও দেখো অ্যালডিহাইড গ্রুপটা আছে। তাই ফর্মিক অ্যাসিড একমাত্র অ্যাসিড, একমাত্র কার্বক্সিলিক অ্যাসিড যেটা টলেন্স বিকারকের সঙ্গে বিক্রিয়া করবে এবং এখানে ও এজির অধঃক্ষেপ ফেলবে, ঠিক আছে? তো ধরো তোমাকে দিয়েছে ফর্মিক অ্যাসিডের সঙ্গে অ্যাসিডিক অ্যাসিডের পার্থক্য করতে দিয়েছে, তখন কিন্তু তোমরা এইটা বলবে যে ফর্মিক অ্যাসিডে টলেন্স বিকারকের সঙ্গে বিক্রিয়ায় এজির অধক্ষেপ ফেলে, এটা কিন্তু টলেন্স বিকারকের সঙ্গে বিক্রিয়ায় এজির অধক্ষেপ ফেলবে না, ঠিক আছে? তো ফর্মিক অ্যাসিডের মধ্যে এই ব্যাপারটা আছে। এবার ধরো তোমাকে দিয়েছে ফর্মিক অ্যাসিডের সঙ্গে, ফর্মিক অ্যাসিডের সঙ্গে তোমায় ধরো দিয়েছে ফর্ম্যালডিহাইডের পার্থক্য, তখন কিন্তু এও টলেন্স করবে অ্যালডিহাইড, এও টলেন্স করবে অ্যালডিহাইড, তখন কিন্তু তোমরা এই প্রথমটা ব্যবহার করবে, কারণ প্রথমটা ফর্মিক অ্যাসিড করবে। যদি সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া করো তোমরা বলবে যে কার্বন ডাইঅক্সাইড নির্গত হবে, কিন্তু ফর্ম্যালডিহাইড সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড নির্গত করবে না। আচ্ছা, অনেক স্টুডেন্টরা একটা জিনিস ভুল করে ফেলে, এটা বলে রাখছি, সচেতনতামূলক বার্তা বলতে পারো। অ্যাসিডিক অ্যাসিডকে দেখতে এইরকম, তাই অনেকেই ভাবে এর মধ্যে কিটোমিথাইল গ্রুপ আছে, এটা এই I2NOH এর সঙ্গে এই বিক্রিয়াটা করবে, এটা অনেকে ভাবে, কিন্তু না, অ্যাসিড গ্রুপ আছে এখানে, অ্যাসিড কখনো এই বিক্রিয়াটা করবে না। তাই যতই CH3CO group থাকুক, ওটা অ্যালডিহাইড আর কিটোন যদি না হয় তাহলে কিন্তু এই বিক্রিয়াটা হবে না, ঠিক আছে? তো এবার আমরা এই যে যেগুলো বললাম, এখানে কিছু এক্সাম্পল দেখতে দেখতে যাই কীরকম কোশ্চেন হতে পারে। ধরো তোমায় অ্যালকোহল থেকে কোশ্চেন দিয়েছে যে ইথাইল অ্যালকোহল আর ডাইমিথাইল ইথার, তোমায় বলেছে একটিমাত্র বিক্রিয়ার সাহায্যে কীভাবে পার্থক্য করবে, ঠিক আছে? তো ইথাইল অ্যালকোহলটা হচ্ছে, ইথাইল অ্যালকোহল 1 ডিগ্রি অ্যালকোহল হতে পারে, কিন্তু ও কিন্তু আয়োডোফর্ম বিক্রিয়াও করবে। এখানে সাপোজ তুমি মনে করো এইচ বসালে, দেখো ইথাইল অ্যালকোহল হয়ে গেল, এ কিন্তু আয়োডোফর্ম বিক্রিয়াও করবে। তাহলে এইটা আমরা দুটোর সাহায্যেই করতে পারবো, ঠিক আছে? দুটোর সাহায্যেই করতে পারবো। তো এখানে তুমি কী করতে পারো, তুমি বলতে পারো যে ইথাইল অ্যালকোহলে যদি আমরা ধাতব সোডিয়াম দিই, ধাতব সোডিয়াম যদি দিই তাহলে হাইড্রোজেন গ্যাস নির্গত হবে। ডাইমিথাইল ইথারে যদি ধাতব সোডিয়াম দিই তাহলে হাইড্রোজেন গ্যাস নির্গত হবে না। তুমি এখানে একইভাবে এইটাও বলতে পারো যে এটাতে যদি I2NOH দিই তাহলে আয়োডোফর্মের অধক্ষেপ পড়বে, এখানে পড়বে না, যেটা তোমার চয়েস তুমি সেটা বলতে পারো। এবং তুমি যদি মনে করো এখানে ব্যালেন্স ইকুয়েশনটা লিখবে ধাতব সোডিয়ামের সঙ্গে, তাহলে আমি একটা ব্যালেন্স ইকুয়েশন লিখে দিচ্ছি, CH3 CH2OH Na, এটা তৈরি করবে CH3 CH2ONa।
সাথে তৈরি করবে হাইড্রোজেন গ্যাস মুক্ত করবে। এখানে মনে রাখবে সবকটা 2 করে হবে হাইড্রোজেনটা বাদ দিয়ে, ঠিক আছে। তাই যে কোনো অ্যালকোহলের সঙ্গে অন্য যদি কোনো যৌগের পার্থক্য দেয় তাহলে তুমি কিন্তু এটা এইটা দিয়ে করতে পারবে। আর যদি তোমার মনে হয় না আয়োডোফর্ম বিক্রিয়া করছে, এই গ্রুপটা আছে, তাহলে কিন্তু তুমি I2NOH দিয়েও বলতে পারবে যে এটা আয়োডোফর্মের অধঃক্ষেপ পড়বে, অপরদিকে ওইটা পড়বে না, বলতে পারবে। এবার যেটা বললাম, এইখানে যেটা বলেছি, ধরো তোমায় একটা 2 ডিগ্রি অ্যালকোহল দিয়েছে, একটা 3 ডিগ্রি অ্যালকোহল দিয়েছে। সাপোজ মনে করো তোমাকে বলেছে CH3 whole 3 COH tertiary butanol, আর তোমায় বলেছে ইথাইল অ্যালকোহল। কতগুলো দিয়ে করতে পারবে দেখো, তুমি এটা লুকাস দিয়ে করতেই পারো। লুকাস দিয়ে যদি করো বলবে এটাতে অনার্দ্র ZnCl2 গাঢ় HCl যদি দিই তাহলে দ্রুত দ্রবণটা ঘোলাটে হয়ে যাবে। ঘোলাটে কখন হবে? দ্রুত হবে, এটা সহজে ঘোলাটে হবে না, উত্তপ্ত করলে হতে পারে, ঘোলাটে হবে না বলতে পারো। এটা দিয়ে করতে পারো। আবার দেখো এই অ্যালকোহলটা একটু আগেই তোমায় বলেছি, এইটা আয়োডোফর্ম বিক্রিয়া করবে, একমাত্র প্রাইমারি অ্যালকোহল ইথানল, একমাত্র প্রাইমারি অ্যালকোহল যা আয়োডোফর্ম বিক্রিয়া করে, এটা করবে, অপরদিকে এটা করবে না। কিন্তু এটা তুমি এই 1 নম্বরটা দিয়ে বলতে পারবে না, কারণ দুটোই অ্যালকোহল, দুটো থেকেই কিন্তু হাইড্রোজেন গ্যাস নির্গত হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে অ্যালকোহলের সঙ্গে অন্য যে কোনো যৌগ থাকুক তুমি 1 নম্বরটা ইউজ করতে পারো, অন্য যৌগ যদি থাকে বা তুমি আয়োডোফর্ম যদি করে, টুঅল যদি থাকে বা ইথাইল অ্যালকোহল যদি থাকে, আয়োডোফর্ম বিক্রিয়া ইউজ করতে পারবে। আচ্ছা, তারপরে চলে আসছি অ্যালডিহাইডে। এবার অ্যালডিহাইডে কিছু এক্সাম্পল আমি তোমায় দেখাচ্ছি কোশ্চেনের। ধরো তোমাকে দিয়েছে এইটা দিয়েছে, সরি এটা দিয়েছে আর ইথানল দিয়েছে, বলেছে একটি মাত্র বিক্রিয়ার সাহায্যে কীভাবে পার্থক্য করবে। ওই যে বললাম ইথানল যদি দেয়, তুমি যদি মনে করো এটা আমি স্যার I2NOH দিয়ে করবো, করতে পারো। I2NOH দিয়ে করলে আয়োডোফর্মের অধক্ষেপ পড়বে, CHI3 হবে, অধক্ষেপ পড়বে, এটাতে হবে না, করতে পারো। এটা তুমি দেখো এই 1 নম্বরটা দিয়ে করতে পারো, এটা দিয়ে করতে পারো। ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করালে এটার ক্ষেত্রে হাইড্রোজেন গ্যাস মুক্ত হবে, এটা করতে পারো। বা তুমি যখন, আমি এটা বলে রাখি, তুমি যখন একদিকে অ্যালডিহাইড পেয়ে গেছো কনফার্ম, অ্যালডিহাইড একটা গ্যারেন্টি আর অন্যটা অ্যালডিহাইড নয়, তখন আমি তোমায় বলবো তুমি টলেন্স দিয়ে করো, তোমার সুবিধা হবে, কারণ টলেন্স মানে বিক্রিয়াটা অনেকটা তুলনামূলক সোজা। তখন তুমি বলবে যে ফর্ম্যালডিহাইড টলেন্স বিকারকের সঙ্গে বিক্রিয়ায় যদি ব্যালেন্সের ঝামেলায় যেতে না চাও এমনি Ag2O করে দেবে, আর যদি ব্যালেন্স করে করতে চাও তাহলে বিক্রিয়ায় এটা কিন্তু অ্যাসিড হয়ে যাবে আর ধাতব এজির অধক্ষেপ পড়বে, এটা বলবে। তাহলে অ্যালডিহাইড অ্যান্ড আদার্স, অ্যালডিহাইডের সঙ্গে অন্য যে কোনো যৌগের বিক্রিয়া দিক, অ্যালডিহাইডের সঙ্গে আদার কম্পাউন্ড যদি দেয়, কিন্তু আদার কম্পাউন্ডের মধ্যে এইটা হলে হবে না, একটু আগেই বলেছি, এও টলেন্স বিকারক করবে, এটা বাদ দিয়ে আদার্স যে কোনো যৌগ দিকে অ্যালডিহাইডের সঙ্গে তুমি সবসময় বলবে যে অ্যালডিহাইডে যেটা দিয়েছে টলেন্স বিকারক দিলে এজির অধক্ষেপ পড়বে, আদার্স কম্পাউন্ডে টলেন্স বিকারক দিলে এজির অধক্ষেপ পড়বে না। আশা করি ক্লিয়ার তোমাদের। অ্যালডিহাইডের সঙ্গে আদার্স যে কোনো যৌগ দিক তুমি এইভাবে করতে পারো। আচ্ছা, এবার যদি কিটোন দেয়, ধরো কিটোন দিয়েছে, কিটোন যদি দেয় মোটামুটি তুমি 90% ধরে নাও এই গ্রুপটা তুমি পেয়ে যাবে। ধরো কিছু এক্সাম্পল দিই, তোমাকে দিয়েছে অ্যাসিটালডিহাইড দিয়েছে আর অ্যাসিটোন দিয়েছে, ঠিক আছে। এইখানে কিন্তু বি কেয়ারফুল, এখানে এই যৌগটার মধ্যেও কিটোমিথাইল গ্রুপ আছে, এই যৌগটার মধ্যেও কিটোমিথাইল গ্রুপ আছে, তাই এটা আয়োডোফর্ম দিয়ে হবে না, দুটোই I2NH এর সঙ্গে বিক্রিয়া করবে, এটা হবে না। তো তোমায় আমি একটু আগে কি বললাম, একটু আগে কি বলেছি, দেখো অ্যালডিহাইড অ্যান্ড আদার কোনো কম্পাউন্ড যদি দেয় তাহলে তুমি কোনো ঝামেলা না বাড়িয়ে টলেন্স বিকারক দেবে, বলবে ধাতব এজির অধক্ষেপ পড়বে। এখানে টলেন্স বিকারক দেবে, ধাতব এজির অধক্ষেপ পড়বে না, মিটে গেল। এরপরে ধরো তোমায় দিয়েছে অ্যাসিটোন আর 3 কার্বনের অ্যালকোহল। এই ভিডিওটা শোনার পর আশা করি তোমাদের অনেকটাই জড়তা কেটে যাবে। এটা অনেকের জড়তা থাকে কোন বিক্রিয়াটা অ্যাপ্লাই করব। যদি দেয় তাহলে দেখো এটাতে কিটোমিথাইল গ্রুপ আছে, কিটোমিথাইল গ্রুপ আছে, তাহলে I2NH এর সঙ্গে বিক্রিয়ায় তোমরা বলবে হলুদ বর্ণের আয়োডোফর্মের কেলাস উৎপন্ন করবে, এ করবে না, এটা বলতে পারো। বা কারুর যদি মনে না পড়ে সহজ করে লিখতে চাও তাহলে তুমি ধাতব এনটা দিয়ে দাও, ধাতব এনের সাথে বিক্রিয়া করালে এটা অ্যালকোহল উৎপন্ন করবে, এ কিন্তু করবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে ধরো তোমায় দিয়েছে অ্যাসিটোনের সঙ্গে ইথানল, এটাই কিন্তু তুমি আয়োডোফর্মের সাহায্যে করতে পারবে না নয়, সেটা এই মুহূর্তে করার দরকার নেই, দুজনেই আয়োডোফর্ম করবে কিন্তু, দেখো এও করবে, বারবার বলে যাচ্ছি ইথানল একমাত্র প্রাইমারি অ্যালকোহল যা আয়োডোফর্ম বিক্রিয়া করবে। তাই এখানে ঝুট ঝামেলায় না গিয়ে তুমি ধাতব এনটা দিয়ে দাও, ধাতব এনের সাথে H2 gas মুক্ত করবে, করবে না।
ঠিক আছে, আশা করি এগুলো তোমাদের বোঝা গেছে। অ্যাসিডের সঙ্গে দিলে এখানে দেখিয়ে দিলাম, যদি অ্যাসিডের সঙ্গে দেয় তাহলে তুমি ফর্মিক অ্যাসিড যদি দেয়, ফর্মিক অ্যাসিড জেনারেলি টলেন্স বিকারকের সঙ্গে বিক্রিয়া করে, কিন্তু এই যে বলে দিলাম ধরো ফর্মিক অ্যাসিড টলেন্স বিকারকের সঙ্গে করে ওর সাথে অ্যালডিহাইড দিয়েছে আর একটা, তখন টলেন্স বিকারক হবে না, তখন এইটা তুমি করবে। আচ্ছা, এগুলো বাদ দিয়ে তুমি আর যেগুলো করবে সেগুলো হচ্ছে ফেনলের ক্ষেত্রে কিছু যৌগ তোমায় করতে হবে, কিছু শনাক্তকরণ করতে হবে। যেমন ফেনলের সবথেকে ভালো শনাক্তকরণ হচ্ছে ব্রোমিন জল। ফেনল ব্রোমিন জলের সঙ্গে বিক্রিয়ায় 2,4,6 ট্রাইব্রোমোফেনল তৈরি করে। সবথেকে বড় কথা হচ্ছে এটা সাদা অধক্ষেপ দেয়। তাহলে ফেনলের সঙ্গে আদার্স যৌগদের যদি পার্থক্য দেয় তুমি এটা করবে। কিন্তু এখানে আরেকটা কথা বলে রাখি, অ্যানিলিনও কিন্তু সেম বিক্রিয়াটা করে, তাই ফেনল আর অ্যানিলিনের পার্থক্য দিলে তুমি এটা করতে যাবে না, তার জন্য আলাদা বিক্রিয়া আরও আছে আমি বলছি। অ্যানিলিনও কিন্তু, এটা দুটোই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট বিক্রিয়া, দুটোরই সাদা অধক্ষেপ। তাই ফেনল আর অ্যানিলিন যদি পার্থক্য দেয়, দেবে না, ফেনল অ্যানিলিন পার্থক্য দেবে না, তাহলে এটা হবে না। আচ্ছা, ফেনলের এটা গেল একটা শনাক্তকরণ গেল। 2 নম্বর যদি আমি শনাক্তকরণ একটা আরেকটা বলি, এটা গেল একটা। 2 নম্বর যদি বলি ফেনল, এটা ফেনল বলা ভুল, এটা আমি বলে দিচ্ছি তোমায়, প্রসম FeCl3-র সঙ্গে বিক্রিয়ায়, এটা শুধু ফেনল বলে নয়, তুমি ব্যাপারটা ভালো করে বলি, যে সমস্ত যৌগে এই গ্রুপটা থাকবে, যে কটা আলোচনা করছি আজকে একটাও কিন্তু কম ইম্পর্টেন্ট নয়, সব কটাই এইচএসে আসতে পারে। যে সমস্ত যৌগে ইনল গ্রুপ থাকবে তারা কিন্তু প্রসম FeCl3-র সঙ্গে বিক্রিয়ায় কি করবে, রঙিন জটিলায়ন তৈরি করবে, রঙিন জটিলায়ন। কারণ কালারটা মনে রাখা সবসময় সম্ভব নয়। ধরো ফেনলের কালার একটা আছে, এর তো কালার জানা সম্ভব নয়, বা অন্য যদি এই টাইপের যৌগ দেয়, জেনারেলি এই দুটো দিতে পারে, তো রঙিন জটিলায়ন তৈরি করবে। তাহলে ফেনলের ক্ষেত্রে তুমি পজিশান বুঝে ব্যবহার করবে। যদি ইনকেস এই দুটোর মধ্যে পার্থক্য দেয় তখন তুমি এই বিক্রিয়াটা ব্যবহার করবে। ঠিক আছে, এবার দেখে নিই এখান থেকে কীরকম কোশ্চেন দিতে পারে। ধরো তোমাকে এই দুটোই দিয়েছে, ধরো এইটা, এটা আর এটা, তখন তুমি এইটা বলবে না, আগেরটা বলবে। আগেরটা কি বলবে, যে ফেনল ব্রোমিন জলের সঙ্গে বিক্রিয়ায় সাদা অধক্ষেপ তৈরি করে, এ কিন্তু ব্রোমিন জলটা করবে না, এ ব্রোমিন জল করবে না। ঠিক আছে, বা ধরো তোমায় এরম দিয়েছে বিক্রিয়াটা, এই ভিডিওটা শেষের পথেই আছে, একটু ধৈর্য দিয়ে শুধু তোমরা দেখে নাও। ধরো তোমায় দিয়েছে এইটা, আর এইটা, এই দুটোর পার্থক্য এক বছর এইচএসে দিয়েছিল, তখন কিন্তু তুমি এই ফেনলের এইটা কিন্তু করতে পারবে না। তখন তোমায় কি করতে হবে, তখন এই বিক্রিয়াটাই করতে হবে। কি করবে, এখানে প্রসম APCl3 দেবে, প্রসম APCl3 দেবে, রঙিন জটিল আয়ন তৈরি করবে, প্রসম APCl3 দেবে, রঙিন জটিল আয়ন তৈরি হবে না, ঠিক আছে? তো এইটা করবে। আচ্ছা, এরপরে আসি আমরা অ্যামিনের শনাক্তকরণ, অর্থাৎ NH2 শনাক্তকরণ বিক্রিয়া, খুব ইম্পর্টেন্ট, কার্বিলামিন বিক্রিয়া। কার্বিলামিন বিক্রিয়ায় কী হবে? কার্বিলামিন বিক্রিয়ায় দুর্গন্ধযুক্ত আইসোসায়ানাইড গ্যাস উৎপন্ন হবে। রিএজেন্টে কী কী দেবো? KOH দেবো, আয়োডোফর্ম দেবো। যদি দিই দুর্গন্ধযুক্ত আইসোসায়ানাইড গ্যাস উৎপন্ন হবে। এটা কেবলমাত্র NH2 যে যৌগে আছে তারা ছাড়া আর কেউ করবে না। তাই যদি তোমায় NH2-র সাথে আদার্স যৌগের পার্থক্য করতে দেয় তাহলে তুমি কার্বিলামিন বিক্রিয়াটা ব্যবহার করতে পারো, ঠিক আছে? এইবার দেখো, ধরো তোমায় এইটার পার্থক্য দিয়েছে, ধরে নিলাম এটা দেবে না, এরম দেয়নি এখন অবধি, ধরো এই দুটোর পার্থক্য তোমায় দিয়েছে পরীক্ষায়, তখন তুমি শুধু মাথায় নিয়ে এসো কী কী করতে পারি। দেখো ব্রোমিন জলটা করতে পারবো না, কারণ দুজনেই দেবে। তাহলে তুমি এটার সাপোর্টে যদি যাও তাহলে প্রথম APCl3 করতে পারো, রঙিন জটিলায়ন করবে, রঙিন জটিলায়ন করবে না। আর যদি তুমি এইটার সাপোর্টে যাও তাহলে কার্বিলামিন বিক্রিয়া করো, KOH আর আয়োডোফর্ম দিলে দুর্গন্ধযুক্ত আইসোসায়ানাইড, ফিনাইল আইসোসায়ানাইড হবে, তখন গ্যাস তৈরি হবে, এটা তখন করবে না। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে যদি তুমি করতে পারো তাহলে ইজি হয়ে যাবে। বা ধরো দিয়েছে তোমায় এইরকম একটা কোশ্চেন দিয়েছে, ধরো এটা দিয়েছে, এর সাথে একটা 2 ডিগ্রি অ্যামিন দিয়েছে, এইরকম যদি দেয় তাহলে কিন্তু তোমার কার্বিলামিন বিক্রিয়া ছাড়া উপায় নেই। KOH আয়োডোফর্মের সাথে বিক্রিয়া করালে তৈরি হবে CH3 CH2 NC, দুর্গন্ধযুক্ত আইসোসায়ানাইড গ্যাস। যটা কার্বন আছে তটা কার্বনেরই হয়েছে। এখানে কিন্তু তুমি KOH iodoform দেবে, দুর্গন্ধযুক্ত আইসোসায়ানাইড গ্যাস উৎপন্ন হবে না, ঠিক আছে? আচ্ছা, তো লাস্ট আরেকটা চলে আসি শনাক্তকরণে, এটা কিন্তু দরকার আছে এবছরে। ধরো তোমাকে এইরকম দিয়েছে সায়ানাইড আর আইসোসায়ানাইড, এই দুটোর পার্থক্য দিয়েছে। তুমি এখানে দুর্গন্ধযুক্ত গ্যাস বলে করলে হবে না, কারণ তোমায় বলে দেবে যে একটিমাত্র বিক্রিয়া দেখিয়ে তারপরে তুমি পার্থক্যটা করো। তাই কোশ্চেনে দিয়েছে ধরো এইটা CN NC, এই দুটো দিয়েছে। তো এই দুটো যদি দেয় তাহলে দুটোর সাথেই তুমি এইচজিওর বিক্রিয়া করাবে, একদম সহজ করে দেখিয়ে দিচ্ছি। এইচজিওর বিক্রিয়া করাবে, এখানে ধাতব এজির অধঃক্ষেপ পড়বে, এখানে পড়বে না, ঠিক আছে? তাহলে সায়ানাইড আইসোসায়ানাইড এবছর এইচএস আসতে পারে, যদি দেয় তাহলে ধাতব এজির অধঃক্ষেপ পড়বে, এটাই পড়বে না। যদি বাই প্রোডাক্টের সাথে মনে থাকে, যারা ভালো করে পরীক্ষা দিতে চাইছে তারা বাই প্রোডাক্টটা লিখবে, বইতে আছে, বাই প্রোডাক্টটা লিখবে না। এখানে এমআইসি তৈরি হবে, ভূপাল গ্যাস দুর্ঘটনা যেটা দায়ী ছিল, মিথাইল আইসোসায়ানেট তৈরি হবে। এখানে তো বিক্রিয়াই করবে না, তৈরি হবে না। তো এই ছিল একটা মাত্র বিক্রিয়ার সাহায্যে যে পার্থক্যীকরণ, তার সিঙ্গেল ভিডিও তো আমি করে দিলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক উপকারে লাগবে এবং খুব তাড়াতাড়ি তোমাদের এই চ্যানেলে অন্যান্য সাবজেক্টেরও সাজেশান আসবে এবং সেগুলো কোয়ালিটি মেনটেন করেই করা হবে। তোমরা চ্যানেলে চোখ রাখো, দেখতে পাবে।